আদম আহ ও হাওয়া আহ এর সন্তানদের বিয়ে এবং দ্বন্দ্ব। আল্লাহ তাআলা যখন আদম আহ এবং হাওয়া আহ কে সৃষ্টি করলেন, তখন পৃথিবীতে আর কোনো মানুষ ছিল না। আদম আহ এবং হাওয়া আহ এর সন্তান জন্ম হতে লাগল এবং পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়তে লাগল। শুরুতে আদম আহ এবং হাওয়া আহের ছেলে মেয়েদের মধ্যে বিয়ে হতো, তবে একই গর্ভের ছেলে মেয়ের মধ্যে বিয়ে হতো না, বরং এক গর্ভের ছেলে অন্য গর্ভের মেয়ের সাথে বিয়ে করত। একবার আদম আহা এর ছেলে কাবিলের যমজ বোন ছিল কলিমা। কলিমা ছিল খুব সুন্দরী। কাবিল তাকে বিয়ে করতে চাইল, কিন্তু আদম আহা তাকে নিষেধ করলেন, কারণ কলিমা ছিল কাবিলের যমজ বোন। কাবিল আদম আহের কথা মানতে রাজি হল না। সে কলিমাকে বিয়ে করার জন্য জিদ ধরল। আদম আহের কাবিলকে বোঝানোর চেষ্টা করলেন যে একই গর্ভের ছেলে মেয়ের মধ্যে বিয়ে করা উচিত নয়, কিন্তু কাবিল কোনো কথা শুনতে রাজি হল না। এক পর্যায়ে আদম আহা কাবিলকে বললেন, যদি তুমি কলিমাকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে আল্লাহর কাছে কুরবানি করতে হবে। যদি আল্লাহর কাছে তোমার কুরবানি কবুল হয় তাহলে তুমি কলিমাকে বিয়ে করতে পারবে। কাবিল আদম আহের কথা মেনে নিল। সে আল্লাহর কাছে একটি ভেড়া কুরবানি করল, কিন্তু আল্লাহর কাছে তার কুরবানি কবুল হল না। অন্যদিকে আদম আহ এর আরেক ছেলে হাবিলও আল্লাহর কাছে কুরবানি করল। সে একটি উট কুরবানি করল। আল্লাহর কাছে তার কুরবানি কবুল হল। কাবিল যখন দেখল যে আল্লাহর কাছে তার কুরবানি কবুল হয়নি, তখন সে খুব রেগে গেল। সে হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। হাবিল কাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করতে চাই না, আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব যাতে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেন। কিন্তু কাবিল হাবিলের কথা শুনল না। সে একটি পাথর দিয়ে হাবিলের মাথায় আঘাত করল এবং হাবিল মারা গেল। হাবিলকে হত্যার পর কাবিল খুব অনুতপ্ত হল। সে তার ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইল। আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। এই ঘটনার পর আদম আহা তার সন্তানদের মধ্যে বিয়ে দেওয়ার নিয়ম পরিবর্তন করলেন। তিনি একই গর্ভের ছেলে মেয়ের মধ্যে বিয়ে দেওয়া বন্ধ করলেন। আদম আহের সন্তানদের বিয়ের এই ঘটনা থেকে আমরা অনেক শিক্ষা পাই। প্রথমত, আমাদের আল্লাহর আদেশ মেনে চলা উচিত। দ্বিতীয়ত, আমাদের অহংকার করা উচিত নয়। তৃতীয়ত, আমাদের অন্যের প্রতি হিংসা করা উচিত নয়। ইসলামী শরীয়তে আদম আহ এর সন্তানদের বিয়ের বিষয়ে আরও কিছু মতামত রয়েছে। কিছু আলেম মনে করেন যে আদম আহ এর সন্তানদের মধ্যে বিয়ে দেওয়া হয়েছিল শুধুমাত্র বংশ রক্ষার জন্য। যখন পৃথিবীতে মানুষের সংখ্যা বেড়ে গিয়েছিল, তখন এই নিয়ম পরিবর্তন করা হয়েছিল। অন্য কিছু আলেম মনে করেন যে আদম আহ এর সন্তানদের মধ্যে বিয়ে দেওয়া হয়েছিল আল্লাহর নির্দেশে। তারা মনে করেন যে আল্লাহ আদম আহ এর সন্তানদের মধ্যে বিয়ে দেওয়ার মাধ্যমে মানুষকে এই শিক্ষা দিতে চেয়েছিলেন যে বংশ রক্ষার জন্য বিয়ে করা জরুরি। আদম আহা এর সন্তানদের বিয়ের বিষয়ে বিভিন্ন ধরনের মতামত থাকলেও এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেই। এই বিষয়ে আল্লাহই ভালো জানেন।